আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব গোসলের আগে রান্না শেষ করে কীভাবে আপনারা বাসায় নিজেরাই facial করবেন আর একদমই পরীর মতো ফর্সা উজ্জ্বল স্কিন পাবেন। স্কিন পরিষ্কার রাখতে, সুন্দর রাখতে কে না চায়? আমরা কিন্তু সাংসারিক ঝামেলার কারণে, বাচ্চা মানুষ করার কারণে আমরা অনেক সময় নিজের স্কিনের দিকে খেয়ালই করি না। আমরা ঘরোয়া উপাদানগুলো ব্যবহার করে সব সমস্যার থেকে কিন্তু সহজেই মুক্তি পেতে পারি। গোসলের আগে এই facial টি সপ্তাহে একদিন করবেন আর বুঝতে পারবেন আপনার স্কিন কীভাবে পরীর মতো দুধের মতো ফর্সা হয়ে গিয়েছে। এখানে প্রথমে নিতে হবে পরিষ্কার বাটি চামচ। অবশ্যই স্কিনে যেগুলো ব্যবহার করবেন সুন্দরভাবে পরিষ্কার রাখবেন। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনের খাদ্য হিসাবে স্কিনকে পরিষ্কার করতে যুগ যুগ থেকে কিন্তু এই রূপচর্চাটি চলে আসছে। আপনারা অবশ্যই বেসন মুখে ব্যবহার করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। বেসনের সাথে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ আর দিচ্ছি 1 চা চামচ মধু। সাথে দিতে হবে প্রায় 1 চামচ লেবুর রস। লেবুর রসটা আমি ভিডিওতে কেন বারবার দিতে বলি, আপনারা কিন্তু এটা অবশ্যই ব্যবহার করবেন। লেবুর রস আমাদের স্কিনের যত কালো দাগ, রোদে পোড়া দাগ, রান্না করার পরে যে স্কিনে একটা কালচে ভাব চলে আসে, আর অনেক অনেক আপুরাই ব্যস্ত থাকে, বিউটি পার্লারে যায় কিন্তু facial করার সময় পায় না, তারা ঠিক এইভাবেই আপনারা গোসলের আগে এই facial টা করবেন। এবার দেখতে পাচ্ছেন লেবুর রসটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে আমি কিন্তু এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনোভাবেই পানি ব্যবহার করবেন না, যদি পরিমাণে লাগে সামান্য পরিমাণ আরেকটু লেবুর রস দিয়ে দিবেন। আবারও লেবুর রসটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা গোসলের আগে রান্না করার সময়ও কিন্তু আপনারা মুখে লাগিয়ে রান্না করতে পারেন, তাতে কিন্তু আরও বেশি ভালো হবে। কারণ রান্নার সময় একদমই চুলার তাপ বা আগুনের তাপ আমাদের মুখের আসে লাগে, যার কারণে মুখের স্কিনটা আস্তে আস্তে কালো হয়ে যায়, মুখে ব্রণ হয়, মেস্তা পড়ে, বয়সের সাথে সাথে মুখের চামড়াটা ঝুলে যায়। আপনারা এই facial গুলো ঘরে বসে করবেন, একটু ধৈর্য সহকারে এই কাজগুলো করলে আপনাদের স্কিনটা অনেক বেশি সুন্দর পরিষ্কার থাকবে। আর তাছাড়া বিউটি পার্লারে কিন্তু আমাদের অনেক টাকা নিয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ঘরে বসে facial টা করতে পারেন। গোসলের আগে এই facial টা যদি করেন আপনারা বুঝতে পারবেন আপনাদের স্কিনটা দুই একদিন ব্যবহার করার পরই স্কিনে অনেক বেশি চেঞ্জ চলে আসবে, কারণ আপনার স্কিনটা একদমই পরিষ্কার সুন্দর হবে, মুখের কালো দাগ, ব্রণের দাগ, মেস্তা দূর করবে।
তাছাড়া স্কিনের সমস্ত ময়লা কাটাতে এই facial টা অনেক বেশি কাজ করবে। আপনারা গলায়ও এটা ব্যবহার করতে পারেন, কারণ মুখের সাথে সাথে আমাদের গলাটাও কিন্তু কালো হয়ে যায়। গলায়টা অবশ্যই ব্যবহার করে ঠিক 20 মিনিট অপেক্ষা করবেন গোসলের আগে, তারপর ঠিক এইভাবে মাসাজ করে সমস্ত মুখটাকে ধুয়ে নেবেন, তারপর নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নেবেন। এইভাবে সপ্তাহে একদিন আপনারা এই facial টা করবেন। আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।